হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা ঘরকন্নাতে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, এখানে চিংড়ি মাছ নিয়েছি, পাঁচশো গ্রাম চিংড়ি মাছ আছে। আজকে আমি বানাবো পটল চিংড়ি। প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম নুন, হলুদ দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে মাখিয়ে রেখে দেব। দেখো, চিংড়ি মাছ ছাড়ানোর সময় এইভাবে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। বন্ধুরা, আমার এখানে পাঁচশো গ্রাম মাছ আছে, তবে আমি সবগুলো মাছ এই তরকারিতে দেব না। অর্ধেক মাছ ভেজে আলাদা করে তুলে নেব। এখন আমার মাখানো হয়ে গেছে মাছগুলো। এখানে আড়াইশো গ্রাম মতো পটল নিয়েছি। পটলগুলো খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। দেখো, পটলগুলো কেটে নিয়েছি, কেটে জলে রেখে দিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এখন আমি আলু ও পটলগুলো ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিলাম। এবার পটলগুলো ভালো করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। পটলটাকে লবণ ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পটল ভাজার সময় গ্যাসের আঁচ হাই ফ্লেমে রাখতে হবে। দেখো, আমার পটল ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব। অল্প লবণ ও হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, আলু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো খুবই কম সময়ে ভাজতে হবে। চিংড়ি মাছ বেশি ভাজলে মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা বেশি ভাজা যাবে না, খুবই কম সময়ে ভাজতে হবে। দেখো, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দেখো তুলে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম গোটা গরম মশলা ও তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা ভালো করে কষিয়ে নেব, রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজটাকেও ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে মশলা আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। বন্ধুরা, আমার চিংড়ি মাছ খুবই পছন্দের, তোমরা কারা চিংড়ি মাছ পছন্দ করো কমেন্টে জানিও। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে এসেছে, এবার আলু দিয়ে দেব। আলুটাও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমার মশলা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। প্রথমে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো জলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আবারও একটু জল দেব।
আবারও একটু জল দিয়ে দিলাম। এইভাবে একটু একটু করে জল দিতে হবে, একেবারে পুরো জলটা দিলে চলবে না। এবারে আমি ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলেছি। এবারে পটলগুলো দিয়ে দেব। দেখো পটলগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে এই পটল চিংড়ি নারকেল এবং পোস্ত বাটা দিয়েও বানাতে পারো, তবে আজকে আমি ঘরোয়াভাবেই বানাচ্ছি। দেখো পটলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট মতো রান্না হতে দেব। দেখো পাঁচ মিনিট পর রান্না হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, এরকম সাধারণভাবে পটল চিংড়ি রান্না করলেও অসাধারণ লাগে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই।